কালকে আমি যখন প্রিয়ার ভিডিওটা করি তখন প্রিয়ার যে পরের ভিডিওটা ছাড়া হয়নি, মানে প্রিয়া ছাড়েনি তখনও। এর আগেই ভিডিওটা আমি আপলোড করলাম, যেখানে আমি রূপাকে বলছিলাম যে প্রিয়ার টাকাটা তুমি নেবে, কারণ ওটাতে তোমার অধিকার আছে। তারপর দেখলাম প্রিয়া একটা ভিডিও করলো এবং সেই ভিডিওতে প্রিয়া বলল তার অবস্থা, যে হ্যাঁ ওর ফোন চেঞ্জ করেছে, ওর নাম্বারটা হারিয়ে ফেলেছে, তাই ওকেও সাহায্য করতে পারেনি, এরকম অনেক কিছু বলল। এবং যেটা লাস্টলিও বলল যে ওর টাকা রাখাটার কখনই ওর ইচ্ছা ছিল না, ও টাকাটা আসানসোলে কাউকে দিয়ে দেবে। এবং ওই দাদার সাথে কথা হয়ে গেছে, মাত্র 6 মাস দেখতে চেয়েছিল যে পুনের ডাক্তার বা পুনের ওষুধটা কতটুকুন কাজ দেয়। তাই পুনের ডাক্তার বা পুনের ওষুধটা কতটুকুন কাজ দেয় সেটা দেখার পর 6 মাস পরে ওর টাকাটাও ফেরত দিয়ে দেবে। আসলে কি হচ্ছে জানেন তো, এখানে প্রিয়ার যে প্রবলেমটা হচ্ছে, ব্লগার ভার্সেস মা। প্রিয়া একটা ব্লগার এবং সে টাকাটা চেয়েছিল অ্যাজ এ ব্লগার, তারপর প্রিয়া হয়ে আসলো অ্যাজ এ মাদার। একটা মার মনে সবসময় ভয়, যদি আমার ছেলের দরকার পড়ে বিএমটি, তাহলে কি আমি টাকাটা আবার পাবো? যদি আমার ছেলের পুনের ওষুধে ঠিক নয়, যদিও ওষুধে অনেকটাই ভালো হয়ে গেছে, ও নিজেই কালকে বলেছে যে 6 মাস ধরে ওখানে আছে, কিন্তু কোনো ওষুধ মানে ওর দরকার পড়েনি, কোনো ব্লাড ট্রান্সফারেশন দরকার পড়েনি, যেখানে প্রতি মাসে ব্লাড দিতে হতো। চিকিৎসা করার পর ওদের মার্চে চিকিৎসা করিয়েছিল, তারপর এখন পর্যন্ত ওর আর একদিনের জন্য ব্লাড দিতে হয় নাই। তাও মনের মধ্যে একটা মাদের মন হয় না যে একটু ভয় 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 ভয়, সেটাই হচ্ছে কথা। তার জন্য ও ঠিক কালকে ঠিক কথাই বলেছে যে আমি সারাটা জীবন যতই পরিশ্রম করি না কেন মিথ্যাবাদী, জালিয়াত, চোর এগুলি শুনতে লাগবে। কালকে আমি জাস্ট একটা 1 মিনিটের ভিডিও করেছিলাম, কারণ বুঝতেই পারছো বাইরে আছি, এখনও দেখো আকাশে সূর্য উদয় হয়নি, আমি বেরিয়ে যাচ্ছি। তো বেরিয়ে যাওয়ার মুখে আমি এই ভিডিওটা করলাম। ও really upset, Priya really upset, মা ভার্সেস ব্লগার। টাকাটাও নিয়েছিল ছেলের ভালোর জন্য, ছেলের সব কিছু করার জন্য, কিন্তু তারপর সে ইউজ মানে বিএমটি হিসাবে ইউজ করতে পারেনি। কিন্তু ও যেটা বলেছে ও ইউজ করেছে ফর চিকিৎসা পারপাস ইউজ করেছে। কিন্তু প্রিয়া একটা কথা বলেছিল, প্রিয়া না, ও যে পুনের যে চিকিৎসাটা হয় সেটা ওরা যেটুকুন রোজগার করে সেই টাকা দিয়ে ওর হয়ে যাবে, তাই ওদের আর বিএমটির টাকাটা নেওয়ার দরকার নেই, এটাও কিন্তু অভি বলেছিল। আসলে যখন টাকাটা ওঠালো তখনও বারবার বলেছিল আমি এক পয়সাও রাখবো না, এক পয়সাও রাখবো না, এক পয়সাও রাখবো না, সবটা দিয়ে দেব। এই যে কথাগুলিও বলেছে না, বলে ফেসে গেছে। সেখান থেকে আমরা ওকে বেরোতে দিচ্ছি না, অবশ্যই বেরোতে দিচ্ছি না। কালকে ও বললো 20,000 টাকাও দিয়েছে, এটা নাকি ও বলার প্রয়োজন মনে করেনি, এর জন্য বলেনি কারণ এটা ওর ওই ফান্ড থেকে দেয়নি, যে টাকাটা উঠিয়েছিল আয়ুষের নামে, সেই ফান্ড থেকে দেয়নি, ও দিয়েছে টাকাটা ওইখান থেকে, কি বলে, নিজের পার্সোনাল। সেখানেও বলেছে ও প্রতি মাসে আয়ুষের ওষুধের জন্য যে টাকাটা রাখে সেখান থেকে দিয়েছে। এবং কালকে আরেকটা কথাও বললো, ওর ভবিষ্যতে নাকি জিন থেরাপি, যেহেতু থ্যালাসেমিয়া রোগটা জেনেটিক, তো জিন থেরাপি বলে কোনো ওষুধ ট্রিটমেন্ট হয়তো আছে, সেটা হয়তো ভবিষ্যতে করাবে। এটা পরের কথা, পরে দেখা যাবে। কিন্তু এখন মানে অ্যাট প্রেজেন্ট প্রিয়া 3.5 লাখ টাকা দিয়ে দেবে সেই রূপাকে, যেটা আমাদের সবার ডিমান্ড ছিল যে 3.5 লাখ টাকা তোমাকে দিতেই লাগবে ওই মেয়েটাকে, রূপাকে। কারণ রূপা এখন পর্যন্ত একটা টাকাও 28 লাখ টাকাও জমা করেছে, কিন্তু রূপা এক টাকাও কিন্তু কারোর থেকে উঠিয়ে দেয়নি। শেষ সময়ে এসে ও এখন 3.5 লাখ টাকা ডিমান্ড করছে, লাস্ট মোমেন্টে এসে ডিমান্ড করছে যে ওর এই টাকাটা লাগবে। সেখানে আমি বলবো, সেইখানে দাঁড়িয়ে আমি বলবো যে হ্যাঁ, 3.5 লাখ টাকা যখন দেবে বলেছে তখন আমাদের একটু ওয়েট করা উচিত ও দেবে কিনা। আর যেটা প্রিয়া বলছিল, ও কোন দাদাকে কথা দিয়ে রেখেছে, কথা দিয়ে রেখেছে, কথা দিয়ে রেখেছে। তো দাদাকে কথা দিয়ে রেখেছে কিসের জন্য? চিকিৎসা করার জন্যই তো। যখন ওর কাছে, ওর চোখের সামনে একজন জলজ্যান্ত মানুষ আছে যার কিনা টাকাটার রিয়েল অর্থে মানে দরকার, 3.5 লাখ টাকা তো সিএমসি নেবে, 3.5 লাখ টাকার পরেও ওকে 5 থেকে 6 মাস মানে ডিসেম্বর পর্যন্ত অ্যাটলিস্ট ওকে চেন্নাইতেই থাকতে লাগবে, মানে সিএমসি ভেলোরে থাকতে লাগবে। সেই ভেলোরে থাকার কিন্তু খাওয়া খরচ, যারা আসবে যদি ব্লাড দেয় সেগুলির দরকার আছে, তো সেটাও মানে আরও খরচ দরকার আছে। তাহলে যখন প্রিয়ার কাছে টাকাটা আছে আর প্রিয়া যখন দিতে উৎসুক, তো সেখানে প্রিয়া দিচ্ছে। তবে এটাও ঠিক, প্রিয়াকে খুব বেশি ফোর্স করো না, ও আপসেট হয়ে যাচ্ছে। হ্যাঁ, ওর একটা ওই যে সবসময় ওর মনে হয় যে এত পরিশ্রম করে এত কিছু করে, ওর নামটা তো নো ডাউট একটা ভালো চ্যানেল হিসেবে নাম করেছিল, আজকে টাকাটা নেওয়ার পর থেকে, এটা সত্যি কথা, আমরা কেউই কিন্তু প্রিয়াকে ছাড়ছি না। কিচ্ছু হলেই এই প্রিয়া বাহাদুর সুস্থ টাকা দিচ্ছ না কেন, এই আমি তো ভিডিও করেছি, অন্য কেউ কেন, আমি তো ভিডিও করেছি, এই প্রিয়া তুমি বাহাদুরকে দিলে না, যে বাহাদুর তুমি স্নেক চার্মারকে দিলে না, স্নেক চার্মারেরও 2.5 লাখ টাকা দরকার ছিল। ও এবং ও কিন্তু পুরো ডাক্তার, ও কিন্তু পুরো ডাক্তার হসপিটাল সব দেখিয়েছিল, বিল দেখিয়েছিল, মানে এখানে কোনো মানে ইসে নেই, মানে ফলস কিছু নেই, ও দেখিয়েছিল ডাক্তার সব কিছু। তো সেখানে ওরও টাকা দরকার, তখনও বলেছে কিছু দিলে না তুমি। আর এখানে তো আমরা চেপে ধরবই, কারণ যেহেতু এটা বিএমটি পেশেন্ট নিয়ে কথা, তাই যেহেতু প্রিয়া বলছে ওকে একটু সময় দেওয়া উচিত, প্রিয়া দেয় কি না। তবে হ্যাঁ, সত্যি প্রিয়া নিতে পারে না যখন আমরা এই কথাগুলি বলি, কারণ ওর কোনো খারাপ অর্থে টাকাটা রাখেনি, একটা মা হিসাবে রেখেছিল যদি ছেলের প্রয়োজন পড়ে। এখানে ওই যে বললাম মা ভার্সেস ব্লগার, হ্যাঁ, প্রিয়ার মাঝেই দুটো সত্তা, একটা হচ্ছে ব্লগার যে অনেক কষ্টে রেপুটেশন পেয়েছে, যে নাম করেছে, যে মানে টাকাটা উঠিয়েছে because blogger. প্রিয়াকে শুধু প্রিয়া হিসেবে চাইলে তো দিল না, হলে যেহেতু প্রিয়া নাম করা ব্লগার, তাই প্রত্যেকটা লোক আমরা ওর ভিডিও শেয়ার করেছি, প্রত্যেকটা লোক কমিউনিটিতে দিয়েছি, প্রত্যেকটা লোক হাত জোড় করে রিকোয়েস্ট করেছি। যেহেতু রূপা ব্লগার হতে পারেনি বড়, মাত্র 3K subscriber, তাই রূপার পাশে কাউকে পাওয়া যায়নি। এখন প্রথম বোধহয় গিন্নি ভিডিও করেছিল, মানে রুম্পা বোধহয় নাম, সেকেন্ড ভিডিও আমিই নামালাম এই রূপার জন্য। তাই প্রিয়া যখন 3.5 লাখ টাকা দেবে এবং তারপরে কিছু দেয় কিনা দেখা যাবে, আর তারপরে খাওয়া পড়া যদি নাও প্রিয়া দেয়, ওই 3.5 লাখ টাকা পেলেই কিন্তু আমাদের কাছে অনেক পাওয়া হয়ে যাবে। আর প্রিয়া তুমি আপসেট হয়েও না, তুমি যে আরও কিছু টাকা লোককে ফেরত দিয়েছো বা তুমি যে কত টাকা ফেরত দিয়েছো আমরা তো জানি না। আমাদের হিসাবে ওই 50 আর 20, হ্যাঁ, যেটা দেখিয়েছি 20,000 টাকা ওর বাড়ি করার জন্য, 50,000 টাকা ওই কী নাম স্বপ্ন পূরণকে দিয়েছিলে ইউট্রেস অপারেশন, ওটা দেখেছি। আর কিছুটা দেখেছি অনাথ আশ্রমের জন্য তুমি দিয়েছিলে, হ্যাঁ, ওটা তুমি জায়গা থেকে কিনে। তো আমরা কিন্তু 1 লাখ টাকাটাই দেখেছি, 1 লাখ টাকা দেখেছি। আর 2 লাখ টাকা তুমি তোমার ছেলের জন্য রেখে দেবে বলেছো, it's okay, যেহেতু ওর নামে উঠেছে টাকা, ওর রাখা উচিত, কারণ অনেক ওকে ওর জন্যই দিয়েছে। আর 1 লাখ টাকা বোধহয় দুজন তোমার থেকে 65 আর 25 করে নিয়ে গেছে, তার মানে 4 লাখ টাকা। 4 লাখ টাকা তোমার কাছে মোটামুটি এটা আর নেই, এখন রইল আর 8 লাখ টাকা। সেই 8 লাখ টাকার থেকে তুমি 3.5 লাখ টাকা রূপাকে দেবে, তারপরও তোমার কাছে থাকবে আরও 4.5 লাখ টাকা। তোমাকে আমি এটা আগেই বলেছিলাম, যতদিন তুমি টাকাটা রাখবে ততদিন তোমার এই কথাগুলি শুনতে লাগবে। টাকাটা চলে গেলে পরে, মানে টাকাটা সবাইকে দিয়ে শেষ করে ফেলে পড়লে কিন্তু তোমাকে আর শুনতে লাগবে না যে এই প্রিয়া টাকা দাওনি, এই প্রিয়া টাকা দাও। আমরাই তো ভিডিও করে বলি, তাই না, টাকা দাও টাকা দাও বলে। তাই বললাম যদি তুমি পুরো টাকাটাই কোনো অবস্থাতে দিয়ে দাও তাহলে তোমাকেও কাঁদতে হবে না আর তোমাকেও শুনতে হবে না। আর বাকি আমি ভিউয়ার্সদের বলবো, ও যখন টাকা দেবে বলেছে, ও যখন স্বীকার করেছে ও টাকা দেবে, ও সবার কাছেই বলেছে, তাহলে প্লিজ ওকে একটু সময় দিন, ওকে আর আপসেট হতে দিয়েন না, ওকে আর ডিপ্রেস হতে দিয়েন না।
এটুকুনি বললাম, চলো বাই, বাকি কথা পরে হবে। আমরা একটু প্রিয়াকে সময় দিচ্ছি। প্রিয়া রূপাকে 3.5 লাখ টাকা দেবে যখন বলেছে, নিশ্চয়ই দেবে। 3.5 লাখ টাকা প্রিয়া দিয়ে দিলে প্রিয়ার কাছে আর মাত্র থাকবে 4.5 লাখ টাকা। আমারও মনে হয় আসানসোল দাদাকে দেওয়ার থেকে অনেক বেশি দরকার রূপাকে দেওয়া, শুধুমাত্র ট্রিটমেন্ট না, আফটার ট্রিটমেন্টও কিছু খরচপাতির জন্য দেওয়ার দরকার। হ্যাঁ, তো 4.5 লাখ ঠিক আছে, দেখা যাক 3.5 লাখ টাকা দেওয়ার পর 4.5 লাখ টাকা দাদাকে দেয় না কাকে দেয়, এটা আমরা পরে দেখব কত টাকা দেয়। তবে এইরকম যারা রিয়েল নিডি, সব দিকে রূপা নিডি, সব দিকে রূপা needy, not only for BMT, সব দিকে রূপা নিডি, তার পাশে দাঁড়ানোটা আমাদের প্রত্যেকের কর্তব্য, প্রত্যেকটা লোকের কর্তব্য। হ্যাঁ, সেখানে যখন প্রিয়ার কাছে টাকা আছে আর যখন আমরা প্রিয়ার কাছে টাকাটা চেয়েছি, তো সেটা আমরা ভুল করিনি, টাকাটা চেয়ে আমরা ভুল করিনি। আর প্রিয়া, এটাও একটা কথা যে প্রিয়া 20,000 টাকা দিয়েছিল নিজের টাকা থেকে, তাহলে প্রিয়ার মাথাতে এটা কেন আসেনি যে আমি আমার কাছে যে ফান্ডে যে টাকাটা ছিল 8 লাখ টাকা, এর থেকে আমি কেন হেল্প করব না, কেন শুধুমাত্র 20,000 টাকা দিয়েই আমি হেল্প করব। এটা একটা প্রিয়ার ভুল ছিল। প্রিয়া যদি তখনও বলতো 1 লাখ টাকাও প্রিয়া দিত না, তাহলে আমরা কিন্তু বুঝে নিতাম যে প্রিয়ার মনোবৃত্তিটা ঠিক। যাই হোক, ও আপসেট হয়ে যায়, ভীষণ কষ্ট পায়। হ্যাঁ, আর একটা কথা কালকে প্রিয়া বলেছে, পুনেতে যে ট্রিটমেন্টটা হয়, তোমরা যেভাবে বিএমটির কথা প্রচার করছো, পুনের ট্রিটমেন্টের কথা প্রচার করছো না কেন? পুনের ট্রিটমেন্টের সম্বন্ধে আমরা ওয়াকিবহাল এতটা নই। তোমার পার্সোনাল কথা বলেছিলে, তুমি ট্রিটমেন্ট করে ভালো আছো। যখন তোমার ছেলে ট্রিটমেন্টের কথা তুমি বললে, আমি কিন্তু ফর্টিসে গেছিলাম, আমি দিল্লি ফর্টিসে গেছি এবং দিল্লি ফর্টিসে আমি একটা ছোট্ট একটা শর্টসও দিয়েছিলাম। তো সেখানে ফর্টিস বলো, মেদান্তা বলো বা এইমস বলো, ওরা বিএমটিটা নিয়ে কথা বলে, আলোচনা করে। এইমসের কাছে তো লিখিত আছে কোন কোন পেশেন্ট কোন কোন এসেছে। তো তোমার পুনে ট্রিটমেন্টটা একটা স্পেসিফিকলি তুমিই করাচ্ছ, এখানে আমাদের কোনো আইডিয়া নেই পুনে ট্রিটমেন্টের ব্যাপারে। তুমি যদি একদম পুরো ডাক্তার, পুরো অ্যাড্রেস, পুরো ঠিকানা দিয়ে আমাদেরকে একদম দিয়ে দাও একটা ভিডিও অনলি, যে এই ডাক্তার, এই অ্যাড্রেস, উনি এই ওষুধ খাওয়াচ্ছেন, এই চিকিৎসা করছেন, তাহলে হয়তো আমরা যখন পুনেতে যাব, যোগাযোগ করবো ডাক্তারের সাথে গিয়ে, তখন হয়তো যদি কারোর জন্য প্রয়োজন পড়ে প্রচার করতে পারবো। নিশ্চয়ই আমাদের প্রচার থেকে হয়তো কিছুটা হলেও কারোর হেল্প হতে পারে। একটা লোকেরও যদি হেল্প হয়, এটা অনেক বড় ব্যাপার। রূপার জন্য এখন আমরা সবাই পাশে এসে দাঁড়িয়েছি। হয়তো যে এখন তুমি 3.5 লাখ টাকা দেবে বলেছো, তো এটা অনেক বড় ব্যাপার। প্রত্যেকে তোমার জন্য এখন 3.5 লাখ টাকা দেওয়ার জন্য বলেছে। ঠিক পুনের ব্যাপারটাও যে তুমি আরও একটু ক্লিয়ার করে বলো, তাহলে আমরা নিশ্চয়ই পুনের ব্যাপারটা নিয়েও কথা বলবো। কিন্তু তোমাকে আরেকটু ডিটেলসে বলতে লাগবে কি ট্রিটমেন্ট কি ট্রিটমেন্ট না।
এটা কি বিএমটির সাবস্টিটিউট না কি আরও বলতে লাগবে। তাহলে অন্যান্য হসপিটাল মানে ফর্টিস, এইমস, মেদান্তা, বড় বড় হসপিটালগুলি, হিমাটোলজিক্যাল ডিপার্টমেন্টগুলি কেন এত সুন্দর একটা ট্রিটমেন্ট থাকা সত্ত্বেও সেই ট্রিটমেন্টটাকে এইভাবে পাবলিসিটি দিচ্ছে না বা গ্রহণ করছে না? এটাও তো একটা প্রশ্ন। তো তুমি একটা সম্পূর্ণ ব্লগ, তুমি বললো আমি তো করেছি, করেছো, কিন্তু আরেকটু ক্লিয়ার, ডাক্তারের নাম, ডাক্তার, তুমি খালি বলো হোয়াটসঅ্যাপ চ্যানেলে খবর নেই, হোয়াটসঅ্যাপ চ্যানেলের নাম, তুমি তোমার এখানে ডাক্তারের নাম, ডাক্তারের জেনেটিক কী করছে না করছে, ওনাকে একদম আরও ভালো করে করো, তারপর নিশ্চয়ই আমরা করব। আর প্লিজ ভিউয়ার্স, প্রিয়া যখন টাইম চেয়েছে প্রিয়াকে টাইম দাও, ও 3.5 লাখ টাকা দেবে যখন বলেছে নিশ্চয়ই দেবে, নিশ্চয়ই দেবে। একটু ওয়েট করো রূপা, তুমিও একটু ওয়েট করো, 3.5 লাখ টাকা নিশ্চয়ই প্রিয়া দিয়ে দেবে, তারপর তো বাকিটা আমরা দেখে নেব। বাই।